সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এখানে ফার্মের মাঠ বলি আমরা, এখানে নতুন কোর্ট হয়েছে, এসডি অফিস আছে, সমস্ত কিছু এখানে রয়েছে।
দাদা
এখানে আমরা আজকে সহপরিবারে ঘুরতে এলাম, প্লাস রিল বানাবো কটা।
দাও আমাকে ব্যাগটা দাও।
এই যে বাচ্চা কাচ্চা নিচে বসে, হাই বলে দাও।
হাই হাই,
খুব ভালো লাগছে, হালকা হালকা রোদ। প্রাচীরের ওই সাইড দিয়ে
মামা
এটা রাস্তা কোর্টের, দাঁড়া কোর্টের রাস্তা দিয়ে বল বল বাবু বল, রাই
এটা আমাদের ফার্মের মাঠ, এটা আমাদের ফার্মের মাঠ, জমি আছে, জমি কিনেছি।
রাই বাবা হাই করে দাও। ভালো লাগছে, রাস্তাটা খুব সুন্দর।
এক এক একদিন
রাস্তার দুই সাইডে গাছ প্রাচীর দেওয়া আছে।
দাঁড়াও দাঁড়াও, থামো থামো, দাঁড়াও।
আমার যেতে এখানে গার্লস কলেজ রয়েছে, গার্লস কলেজের সব বিল্ডিং এগুলো। আর আমরা কোর্টের দিকে রওনা দিচ্ছি। কোর্টের সব ফ্ল্যাটগুলো রয়েছে ওখানটায়। কোর্টের ফ্ল্যাট ভালো লাগছে।
এই যে কোর্টটা দেখুন, এটা আমাদের ডোমকলের court, Domkal sub division court.
বাবু এদিকে আয়। এখনো স্টার্ট হয়নি,
এই যে এটা মেন গেট।
সুন্দর করেছে।
এই যে কোর্টের ভিতরটা দেখ,
আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি।
বলো বলো বলো।
এইখানে আমরা রান্না করব, খুব মজা হবে।
এই যে কোর্ট, এই যে কোর্ট, এই যে
কত গাছ এইদিকে বড় বড় গাছ।
অনেক বড় কোর্টের এরিয়াটা, অনেকটা বড়। সামনে স্টেডিয়াম মাঠ আছে, খেলার মাঠ। এই যে দেখাচ্ছি আপনাদেরকে খেলার মাঠটা।
বাবু
এই যে
ওই সাইডে রাস্তা আছে না,
ভালো লাগে, এটা তো দৌড়াদৌড়ি জায়গা।
এই যে স্টেডিয়াম মাঠ, এই যে দেখছেন কত বড়।
এখানে খেলাধুলা সবই হয়, অনুষ্ঠান হয়
এখানে যত অনুষ্ঠান, খেলাধুলো সমস্ত কিছু এখানে হয়। বড় স্টেডিয়াম মাঠ। এই যে ডোমকলে আসলে কোনোদিন আসবেন, আমাদের বাড়ির থেকে খুব কাছে, দশ মিনিট লাগলো হেঁটে আসতে।
কিন্তু আমাদের বাড়িতে আগে আসবেন,
আমার মেয়ে বলছে আপনারা আগে আমাদের বাড়িতে আসবেন, তারপর আমরা দেখাবো।
তাহলে আমরা বেশি মজা পাবো, একসাথে ঘুরবো। আমার কথা দেখেন, হ্যাঁ একসাথে আপনাদের সাথে ঘুরবো, তাহলে তো
একদম।
বলো বলো।
বেশি মজা। ওই দেখো অনুষ্ঠানে আমরা খেলা করব, রক পেপার।